বারুইপুরের রাসমাঠে রোলেক্স সার্কাসের উদ্বোধনের একটি বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান ব্যানার্জি, এছাড়া বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর পৌরসভার পৌরপ্রধান শক্তি রায় চৌধুরী এবং উপপৌরপ্রধান গৌতম দাস সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। রোলেক্স সার্কাসটি বারুইপুর অঞ্চলের মানুষের বিনোদনের জন্য একটি বড় আকর্ষণ হিসেবে দেখা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ সার্কাসের ঐতিহ্য এবং স্থানীয় অর্থনীতির এর ভূমিকার উপর জোর দেন। এই ধরনের আয়োজন গ্রাম ও শহরতলি সংস্কৃতি বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে বক্তারা উল্লেখ করেন। সার্কাট সার্কাসটি দর্শকদের জন্য আগামী এক মাসের জন্য উন্মুক্ত করে থাকবে। যেখানে বারুইপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।